হ্যালো ভিউয়ার্স, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা এই ভিডিওটার মাঝে আমি পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বেতন বাড়িয়ে দিয়েছে, কবে থেকে এই বর্ধিত বেতন ঢুকবে আপনাদের অ্যাকাউন্টে, আসুন আমরা এর বিষয়ে বিস্তারিত তথ্য এই ভিডিওর মাঝে জেনে নেই। হ্যালো বন্ধুরা, আমি আবু তাহের, আপনারা দেখছেন আমার YouTube channel Indian Bangla Info. তাহলে চলুন শুরু করা যাক। D A West Bengal govt employees, জামাইষষ্ঠীর আগেই সরকারি কর্মচারীদের সুখবর দিল রাজ্য সরকার। জুনের শেষে অনেক বেশি বেতন ঢুকবে আপনাদের অ্যাকাউন্টে। নিজস্ব প্রতিবেদন। জামাইষষ্ঠীর আগে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের একের পর এক খুশির খবর শোনাচ্ছে রাজ্য সরকার। দিন কয়েক আগে রাজ্য সরকারের তরফ থেকে জামাইষষ্ঠীর জন্য রাজ্য সরকারি কর্মচারীদের হাফ বেলা ছুটি দেওয়ার ঘোষণা করে। আর এরপর আবার ঘোষণা হলো বেতন নিয়ে। জামাইষষ্ঠীর ঠিক আগের দিন রাজ্য সরকারের ঘোষণায় জুন মাসের শেষে রাজ্য সরকারি কর্মচারীরা বেতন অনেকটাই বেশি পাবেন। ছুটির থেকেও বড় কথা হলো বেতন। আর স্বাভাবিকভাবেই বেতন বেশি পাওয়ার খবর রীতিমতো খুশিতেই ডগমগ করেছে রাজ্য সরকারি কর্মচারীদের। এখন অনেকেরই মধ্যেই প্রশ্ন জাগতে পারে, হঠাৎ করে কেন রাজ্য সরকারের তরফ থেকে বেতন বেশি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো? এর পিছনে রয়েছে ডিএ। রাজ্য সরকারি কর্মচারীরা যখন কেন্দ্র সমান ডিএর দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছেন, ঠিক সেই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত বছর ডিসেম্বর মাসের একুশ তারিখ প্রথম দফায় চার শতাংশ ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন। বর্ধিত ডিএর হারে জানুয়ারি মাস থেকে বেতন দেওয়া শুরু হয়। এরপর আবারও রাজ্য বাজেটে ডিএ আরও চার শতাংশ বৃদ্ধির ঘোষণা করা হয়। রাজ্য বাজেটে নতুন করে যে ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল সেই অনুযায়ী বেতন মিলেছে মে মাসেই। তবে মে নয়, এখন জানা গেল রাজ্য সরকার তাদের কর্মচারীদের এপ্রিল মাস থেকে বর্ধিত ডিএ অনুযায়ী বেতন দেবে। এক্ষেত্রে এক মাসের ডিএ বকেয়া রয়েছে, আর সেই বকেয়া ডিএ সহ বেতন জুন মাসের শেষে যে বেতন ঢুকবে তার সঙ্গে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে। যেহেতু এই মাসের শেষে যে বেতন ঢুকবে সেই বেতনের সঙ্গে এপ্রিল মাসের বকেয়া ডিএ এবং বর্তমান ডিএ একসঙ্গে ঢুকবে, তাই বেতন অনেকটাই বেশি পাবেন সরকারি কর্মচারীরা। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারী সহ বেশ কিছু রাজ্যের সরকারি কর্মচারীরা পঞ্চাশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন, কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির পরও তা এখনও চোদ্দ শতাংশ। এক্ষেত্রে ফারাক থেকেই যাচ্ছে এবং সেই ফারাক এক দুই পার্সেন্ট নয়, একেবারে ছত্রিশ শতাংশ। স্বাভাবিকভাবেই এখনও রাজ্য সরকারি কর্মচারীদের বড় অংশ এই ফারাক কমানোর দাবি তুলেছে।
তো এখানে ছিল ভিডিওটার মাধ্যমে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর বিষয়ে দেওয়া বিস্তারিত তথ্য। যদি আমার এই ভিডিওটা থেকে আপনারা সত্যি কিছু জানতে পারছেন বলে ভাবছেন, তাহলে নিশ্চয়ই আমার ভিডিওটা লাইক করবেন আর শেষে শেয়ার করে অন্য ভাই বোনকে দেখার জন্য সুযোগ করে দেবেন। ধন্যবাদ।